নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এটা আমি শান্তিনিকেতনে খেয়েছিলাম জানো তো, তো এত ভালো হয়েছিল, তো খেতে তো দারুণ হয়েছে সত্যি বলছি। তো সেই জন্য ভাবলাম তোমাদেরও আমি বানিয়ে শেয়ার করি। তো এই দেখো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো সকালবেলা গামছার মধ্যে দিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম। তো দিয়ে একদম চালটা ঝরঝরে হয়ে গেছে। তো সেটাকে এবার গুঁড়ো করে নেব। তার আগে আমি এখানে নারকেল ছাইটা বানিয়ে নেব। তো নারকেলটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। তো কড়ার মধ্যে আমি নারকেল ছাইটা দিয়ে দিয়ে নারকেল ছাইটাকে আমি বানিয়ে নেব। তো নারকেলটা আমি প্রথমে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। তো মেখে রাখার কারণে নারকেলটা খুবই নরম হয়ে যায়, আর নারকেল ছাইটা বানাতে খুবই সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো এখানে আমি চালের গুঁড়িটা বানিয়েও নিয়েছি, নিয়ে এবার আমি বসেছি। এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দিয়েছি, এক মুঠো চিনি দিয়েছি আর অল্প সামান্য নুন দিয়েছি। দিয়ে এবার এটা আমি জল দিয়ে জল দিয়ে মাখিয়ে নিলাম। তো সেটা স্কিপ হয়ে গেছে জানো তো বন্ধুরা, তো ওটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করো না। তো ওটা অল্প অল্প জল দিয়ে একটু মাখাতে হবে যাতে একটু ডেলা হয়, আর ডেলাটা কিন্তু ভেঙেও যায়। তো সেইভাবে চালের গুঁড়িটা একটু মাখিয়ে নিয়েছি। তো বেশি কাদা করলে হবে না কিন্তু, একদম ঝুরঝুরে থাকবে, কিন্তু মুঠো করলে যেন হাতের মুঠোতে চলে আসে। তো এবার আমি একটা রুমাল নিয়েছি আর ঝাঁঝরির মধ্যে রুমালটা পেতে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি একটা লেয়ার চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দিয়েছি প্রথমে, তারপরে চেপে দেওয়ার পরে নারকেল দিয়ে, তো পুরোটা নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে নারকেলটাকেও ভালো করে চেপে দিয়েছি। তারপরে আবার চালের গুঁড়ি দিয়ে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে দেখতে পাচ্ছ চেপে দিয়েছি। তো এই চেপে দেওয়ার পরে তো এবার আমি রুমালটা ভালো করে মুড়ে নেব। নিয়ে এই দেখো জল ফুটছে, তো ডেচকিতে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, তো জল ফুটছিল। তারপরে আমি ডেচকিটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটা ভালো থালা দিয়েছি, ভালো থালা দিয়েছি যাতে হাওয়া না বেরায়। তো এই দেখো 20 মিনিট পরে চলে এসেছি, এসে দেখছি পিঠেটা হয়ে গেছে। তো এই দেখো পিঠেটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো তোমরা যদি ঝাঁঝরিটা থালা হয় তাহলে খুবই ভালো হবে, একেবারে পুরো থালার মতো দেখতে হবে, আর পিসগুলো করতেও সুবিধা হবে। তো এই দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রেখো, তাহলে কী হবে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যাবে আর তোমরা ভিডিওটা দেখেও নিতে পারবে। তো চলো,
তো এই দেখো বন্ধুরা, আমি এবার পিস পিস করে না সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো একটু পাতলা করেছি, কারণ পাতলা করলে নারকেল ছাইটা মানে ভালো হবে আর কি, মুখে পড়বে। আর বেশি মোটা করলে না ভালো লাগে না খেতে, তো সেই জন্য এরকমভাবে সুন্দরভাবে পাতলাভাবে করেছি, দেখেছো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে? তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না পিঠেটা কেমন হয়েছে, ঠিক আছে? হাই।